বাটা মশলাই ছাড়াই আমি কিন্তু পনিরটা আজকে রান্না করেছি, যা নিরামিষের দিনে রুটি অথবা ভাতের সাথে ভীষণই ভালো লাগার রেসিপি। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি পনিরের। প্রথমে কড়া গরম করে দিয়ে দেবো 3 টেবিল চামচ সাদা তেল। পুরো রান্নাটা করব সাদা তেলে। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে তারপর দিয়ে দেবো একটা বড় সাইজের আলু, যা আমি একটু বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটা কিন্তু খুব ভালো মতো ভেজে নিতে হবে। আলুটা ভাজার সময় আমি কিছু মশলা দিয়ে দেবো, সেটা দেখে নিন, তাহলে টেস্টটা আরও বাড়বে। তার জন্য 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যদি লাল লঙ্কার গুঁড়ো ইউজ করতে না চান, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন। এই মশলাগুলো দিয়ে আলুটা খুব ভালো মতো ভেজে নেব। এই সময় আঁচটাকে মিডিয়ামে রাখলেই হবে। দেখুন আলুটা বেশ ভাজতে ভাজতে কালারটা চেঞ্জ হয়ে গেছে। তখন দিয়ে দেবো একটা গোটা টমেটো। আমি এভাবে 4 ভাগ করে নিয়েছি। আর আমি এখানে 300 গ্রাম পনির ইউজ করছি, একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দেবো। পনিরটাও একটু ভেজে নেবো এই মশলার সাথেই। পনিরটা খুব ভালো মতো ভেজে নিতে হবে। পনিরটা যখন দেয়া হয়ে গেছে তখন আঁচটাকে একদম কমিয়ে দেওয়া যেতে পারে। এরপর দিয়ে দেবো বেশ কিছুটা লঙ্কা কুচিয়ে রাখা হয়েছে, সেটাই দিয়ে দিলাম। আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ চিনি, নুনটা নিজেদের স্বাদ মতো দেবেন। দিয়ে খুব ভালো মতো এই মশলাটা মিশিয়ে দেবো। এটা খুব ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। আর যদি আপনারা কাঁচা লঙ্কা না দিতে চান, না দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তাতে টমেটোটা একটু খুন্তির সাহায্যে স্ম্যাশ করে করে দিতে হবে, তাহলে খেতে আরও ভালো হবে। টমেটোটা যত গলে যাবে। খুব ভালো মতো দেখুন কষা হয়ে গেছে, বেশ তেল ছেড়ে দিয়েছে। এবার 1 কাপ মতো উষম গরম জল দিয়ে দেবো।
গ্রেভিটার সাথে এই পনির আর আলুটাকে ভালোভাবে মিশিয়ে দেবো। আঁচটাকে একদম মিডিয়ামে রাখবো যাতে আলুটা সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি আর টমেটোটাও খুব তাড়াতাড়ি গলে যায়। এবার ঝোলটা কিন্তু একটু ফুটতে আরম্ভ করে দিয়েছে। এরপর দিয়ে দেবো 2 টেবিল চামচ ফ্রেশ ক্রিম আমুলের। একদম জলটাকে ঝরিয়ে ঝরিয়ে কিন্তু ক্রিমটা দিতে হবে। ক্রিমটা দিয়েই তৎক্ষণাৎ নাড়তে থাকতে হবে যাতে ক্রিমটা জমাটবদ্ধ না হয়ে যায় আর ডেলা ডেলা না পাকিয়ে যায়। ক্রিমটা দেওয়ার পর কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে পনিরের। এই রান্নাটা নিরামিষের দিনে ভীষণই ভালো লাগবে আর রাতে রুটির সাথেও ভালো লাগবে। কোনো রকম বাটতে হবে না কোনো রকম মশলা, খুব তাড়াতাড়ি হয়েও যাবে। একটু গ্রেভিটাকে শুকিয়ে নিতে হবে হালকা। নামানোর বেশ কিছুক্ষণ আগে দিয়ে দেবো 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে আর বেশ দেখুন তেলও ছেড়ে দিয়েছে। গ্রেভিটা প্রায় রেডি, একটু ঘন হয়ে গেছে। নামানোর 5 মিনিট আগে 1 টেবিল চামচ ক্রিম দিয়ে দিলাম। এরপর ভালোভাবে নেড়ে নামিয়ে নেবো, ব্যাস রেডি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, সমস্ত রেসিপি দেখতে থাকবেন, চ্যানেলটিকে শেয়ার করবেন। আপনাদের ভালোবাসায় এগিয়ে নিয়ে যাবে এই চ্যানেলটি। আর আরও রেসিপি আপনাদের জন্য ওয়েট করছে, দেখতে থাকবেন।